সম্প্রতি যশোরের Jhikargachha পৌরসভার সহকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ আখতারুজ্জামানের স্বাক্ষরে সড়ক ও ড্রেন নির্মাণে আলাদা তিনটি দরপত্র আহ্বান করা হয়। প্রথম নোটিশে টেন্ডার বিক্রয়ের শেষ তারিখ ছিল ৩১ জুলাই এবং দরপত্র দাখিলের শেষ তারিখ ছিল ১ আগস্ট। পরবর্তীতে আরেকটি সংশোধনীয় বিজ্ঞপ্তিতে টেন্ডার বিক্রয়ের শেষ তারিখ ৪ আগস্ট বিকেল ৫টা পর্যন্ত এবং দাখিল ও খোলার শেষ তারিখ ছিল ৫ আগস্ট বিকেল ৩টা পর্যন্ত। কিন্তু মধ্য জুলাই থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত গোটা বাংলাদেশ ছিল অগ্নিগর্ভে। সেই সময় কারফিউ চলছিল, অফিস আদালতে কর্মকর্তা কর্মচারীরা ছিলেন না। ঠিক সেই সময় পৌর মেয়র ও আওয়ামী লীগের নেতারা প্রকৌশলীকে ম্যানেজ করে ২ কোটি টাকা মধ্যস্থতায় প্রায় ৮ কোটি টাকার টেন্ডার ভাগাভাগি করে নেয়। এতে প্রকৃত ঠিকাদাররা ওই টেন্ডার প্রক্রিয়ায় অংশ নিতে পারেননি। এতে সরকারি খাত থেকে গচ্ছা যাবে ২ কোটি টাকা। এ অবস্থায় ওই টেন্ডার বাতিল করে ফের নতুন করে তা আহ্বানের দাবি জানিয়েছেন তারা।
কিভাবে এই টেন্ডারটা অ্যাকসেপ্ট হলো, কিভাবে টেন্ডারটা ড্রপ হলো, এইটি আমার মূল প্রশ্ন। আপনারা এটা অনুসন্ধান করেন, অনুসন্ধান করে প্রকৃত তথ্য আপনারা বের করেন, করে আমাদেরকে অন্তত পুনরায় এটা রিটেন্ডার হোক, আমাদের এই দাবি।
তবে সহকারী প্রকৌশলীর দাবি, টেন্ডার নিয়ে কোনো অনিয়ম হয়নি। অবশ্য পৌরসভার প্রশাসক বলছেন, প্রাপ্ত অভিযোগ তদন্ত করে সত্যতা পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অনলাইনে টেন্ডার অফিসে তো যেহেতু অফিস না হয়ে ওইটা অনলাইনে করা যায়। টেন্ডারের এই প্রক্রিয়াটা অফিসের সাথে সম্পৃক্ত না, এটা হচ্ছে টেন্ডার প্রকুরমেন্ট প্ল্যান, এটা 24 ঘন্টা আপনার খোলা থাকে।
তদন্ত চলমান আছে এবং আশা করি যে সেই তদন্তের প্রেক্ষিতেই সিদ্ধান্ত আমরা নিব এবং ব্যবস্থা আমরা নিব। আর যদি আমরা পাই যে প্রক্রিয়া যেটা সেটাতে ভুল রয়েছে, ত্রুটি রয়েছে, দোষ রয়েছে, তাহলে আমরা অবশ্যই বাতিল করে নতুন করে টেন্ডারিংয়ে যাব।
সদ্য বরখাস্তকৃত মেয়র মোস্তফা আনোয়ার পাশা ২২ বছর আগে নির্বাচিত হন। এরপর সীমানা জটিলতার মামলা দিয়ে আর কোনো নির্বাচন হতে দেননি। সবশেষ ২০২৩ সালে পৌর নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে ফের মেয়র নির্বাচিত হন। দীর্ঘ সময় ধরে তিনি সব উন্নয়ন কাজের টেন্ডার নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিতেন বলে অভিযোগ রয়েছে। সময় সংবাদ, যশোর।